আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা ব্যাকরণের প্রোগ্রামে। আমি নাজমুল করিম অর্ণব, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আইন বিভাগে। আজকে আমাদের বাংলা ব্যাকরণের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক সম্পর্কে আলোচনা করা হবে, যেটির নাম হলো উপসর্গ। আচ্ছা, উপসর্গের ব্যাপারে আমরা সকলেই জানি কি যে উপসর্গ শব্দের আগে বসে, I repeat, আগে বসে, ঠিক আছে, কিন্তু পরে কিন্তু বসে না। পরে বসে কোনটা? অনুসর্গ। আচ্ছা, উপসর্গ যেহেতু শব্দের আগে বসে, সেক্ষেত্রে উপসর্গের বেশ কিছু নিয়ম রয়েছে বা বেশ কিছু উপসর্গ রয়েছে, হতে পারে সেটা বাংলা, তৎসম, বিদেশি। এই উপসর্গগুলো আজকে আমরা চিনব বা এই উপসর্গগুলোর সাথে আজকে আমরা পরিচিত হব যে কোন উপসর্গগুলো আসলে কি, কেমন ধরনের এবং কোন উপসর্গগুলো কোথায় বসে, ঠিক আছে। তো চলেন শুরু করা যাক। শুরুতে উপসর্গ এখানে লিখে দিই তোমাদের ভালোর জন্য যে শব্দের আগে বসে, এটা কিন্তু ভুল করা যাবে না। শব্দের কোথায় বসে উপসর্গ? আগে বসে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা চলে আসলাম উপসর্গে। তো উপসর্গের শুরুতে বলে দিই, উপসর্গ কিন্তু হচ্ছে একটা অব্যয়, ঠিক আছে। তো অব্যয় সূচক যে বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয় সূচক শব্দাংশ আছে যা কিনা স্বাধীন পদ হিসেবে, বাক্যে ব্যবহৃত হতে পারে না। অর্থাৎ উপসর্গের একা কিন্তু ক্ষমতা নাই যে তারা স্বাধীনভাবে বাক্যে ব্যবহার হবে। এই কারণে তারা কি করে, অন্যের সাপোর্ট তারা আশা করে। একটা মূল শব্দের সাথে তারা যুক্ত হয়, যুক্ত হওয়ার পরে একটা অর্থবোধক বা একটা, এক কথায় একটা অর্থবোধক শব্দ তৈরি করে, একটা নতুন শব্দ তৈরি করে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উপসর্গ। এবং উপসর্গ কেন ব্যবহার করা হয়, উপসর্গ আমাদের বাংলা ভাষায় ব্যবহারের কারণগুলো কি, আমরা লক্ষ্য করি কারণগুলো এখানে। নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়, এক নম্বর। দুই নম্বর কারণ, শব্দের অর্থের পূর্ণতা সাধিত হয়। শব্দের অর্থে যে পূর্ণতা, অর্থাৎ শব্দের যে অর্থ মিনিংগুলো, এগুলা সাধিত হয়, পূর্ণতা। তৃতীয় হচ্ছে যে শব্দের অর্থের সম্প্রসারণ ঘটে। মানে তুমি যে একটা মূল শব্দ যে অর্থটা দেখবা, তার সাথে যদি কোনো উপসর্গ যুক্ত হয়, তখন লক্ষ্য করবা ওই অর্থটা আগের চাইতে বেশি সম্প্রসারিত হয়েছে, অর্থটা আরও ব্রড হয়েছে, ঠিক আছে। এবং তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি, চার নম্বরে শব্দের অর্থের সংকোচনও ঘটে। মাঝে মাঝে অনেক কোনো অর্থের যদি অর্থের বিশাল অর্থটা সম্প্রসারিত বা বিশাল হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো উপসর্গ যুক্তের মাধ্যমে সেটা সম্প্রসারিত হয়ে যায়, সেটা সংকোচন হয়ে যায়। সম্প্রসারণও দেখলাম, সংকোচনও দেখলাম। পাঁচ নম্বর, শব্দের অর্থের পরিবর্তন ঘটে। আচ্ছা, এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ রিজন উপসর্গ বাংলাদেশে বাংলা ব্যাকরণে যুক্ত হওয়ার, কারণ সেটার মাধ্যমে হচ্ছে যে আমরা বাংলা শব্দের অর্থের পরিবর্তন ঘটাতে পারি। তাহলে কি কি হচ্ছে ভাইয়াপুরা? এক, অর্থবোধক শব্দ তৈরি হচ্ছে। দুই, অর্থের পূর্ণতা সাধিত হচ্ছে। তিন, অর্থের সম্প্রসারণ ঘটছে, সংকোচনও ঘটছে এবং শেষে অর্থের পরিবর্তনও ঘটছে। এখন দেখা যাক যে উপসর্গটার সংজ্ঞা যদি দেওয়া যায় সেটা কিভাবে হতে পারে।
ভাষায় ব্যবহৃত এসব অব্যয়সূচক শব্দাংশের নামই উপসর্গ। দেখো আমি দাগায় রাখছি জিনিসটা, কারণ এটা ইম্পর্টেন্ট লাইন, ইম্পর্টেন্ট লাইন বলে দাগায় রাখছি। তোমরা যাদের বইয়ে তোমাদের দাগানো নাই সেক্ষেত্রে তোমরা জিনিসটা দাগাই নিবা, ঠিক আছে? যে শব্দের যে অব্যয়সূচক শব্দাংশ, এই অব্যয়সূচক শব্দাংশের নামই হলো উপসর্গ। আচ্ছা, কাজ একটি শব্দ, এর আগে স্বরেও অব্যয় যুক্ত হলে কি আসতেছে? অকাজ। দেখো কাজের জায়গায় কিন্তু যেটা অর্থ ছিল সেই সম্পূর্ণ অর্থটাকেই পরিবর্তন করে দিচ্ছে অকাজ, যার অর্থ কি? যার অর্থ হলো নিন্দনীয় কাজ, বোঝা গেছে এখানে। এবং এছাড়া এখানে অর্থের কি হয়েছে? সংকোচন হয়েছে। আচ্ছা, তো এভাবে যেমন দেখো পূর্ণ মানে ভরা, এর সাথে যদি পরিযোগ করি তাহলে কি আসছে? পরিপূর্ণ। এটা কিন্তু অর্থের একটা সম্প্রসারিত রূপ, বোঝা গেছে? আচ্ছা, বাংলা ভাষায় তিন প্রকারের উপসর্গ আছে। কত প্রকার? তিন প্রকার। কি কি? বাংলা উপসর্গ, তৎসম অর্থাৎ সংস্কৃত উপসর্গ, পরবর্তীতে রয়েছে আমাদের বিদেশি উপসর্গ। তাহলে কি কি হলো ভাই আপুরা? এক বাংলা, দুই হচ্ছে তৎসম অর্থাৎ সংস্কৃত যেটা, এবং তিন নম্বর হলো বিদেশি উপসর্গ। এখন আমরা দেখব যে বাংলা উপসর্গ কোনগুলো। বাংলা উপসর্গ মোট হলো 21টা। মোট কয়টা? মোট 21টা। যেমন দেখো অ, অগা, অজ, অনা, আ, আর, আন, আপ, ইতি, উন, উন, অব, অব, তাছাড়া উনাও হয়, কিংবা কত, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সুহা। আচ্ছা, উপসর্গের ক্ষেত্রে যদি তোমরা বলো ভাই উপসর্গ কি মুখস্থ করব, এটা সম্পূর্ণ তোমার পার্সোনাল বিষয়। তুমি যদি উপসর্গ মুখস্থ করতে পারো ওকে, অনেক ভালো, কিন্তু সেটা অনেস্টলি খুব ভালো। যদি উপসর্গ তোমার মুখস্থ না হয় তবে বারবার একটু কয়েকবার পড়বা, 21টা উপসর্গ বাংলা, তৎসম, বিদেশি যা যা আছে কয়েকবার রিড আউট করবা, দেখবা যে তোমার মাথায় সম্পূর্ণরূপে ওগুলা মেমোরাইজিং হয়ে যাচ্ছে। এই কারণে আমরা লক্ষ্য করব যে বাংলা উপসর্গ মোট যে 21টা দেওয়া আছে, 21টার ক্ষেত্রে আমরা দেখব কোথায় কোথায় কোনগুলা কি অর্থে প্রকাশ পাচ্ছে বা কি অর্থে ব্যবহার হচ্ছে, ঠিক আছে? এখন বাংলা উপসর্গের ব্যবহার বিধি আমরা লক্ষ্য করব। বাংলা উপসর্গের ব্যবহারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই অ, স্বরেও দিয়ে আমরা দেখতে পাচ্ছি নিন্দিত, অভাব বা ক্রমাগত, এইসব অর্থে ব্যবহৃত হয়। কিভাবে? নিন্দিত অর্থে অকেজ, অচেনা বা অপয়া, কিংবা অভাবের অর্থে অজানা, অথই, অচিন, যে অজানা, জানার অভাব বুঝাইছে, ঠিক আছে? আবার চেনার অভাব, অচেনা মানে কি বুঝাইছে? নিন্দিত, যে তুমি তাকে চিনি না, এরকম একটা অবস্থা। ক্রমাগত, অঝোর অঝরে, আমরা বলি না অঝরে বৃষ্টি হচ্ছে, ক্রমাগত মানে গ্র্যাজুয়ালি বৃষ্টিটা পড়তে আছে, ঠিক আছে? ওকে, বাংলা উপসর্গের এই 21টার মধ্যে, বাংলা উপসর্গের এই 21টার মধ্যে আমরা দেখব যে যেগুলো ইম্পর্টেন্ট দাগায় নিবা শুরুতেই যে 5 নম্বরটা, এটা ইম্পর্টেন্ট। কেন? এগুলা থেকে পরীক্ষায় বরাবরই অনেকভাবেই প্রশ্ন আসে এবং আসতে দেখা গেছে, এবং পরবর্তীতেও এগুলা থেকে প্রশ্ন আসার সম্ভাবনাটা একটু অনেক বেশি, ঠিক আছে? তো আমরা 5 নম্বরে কি বলা হয়েছে? সরেয়া। এটা প্রথমত ব্যবহার করা হচ্ছে অভাব অর্থে।
আকারা আধোয়া আলুনি, আকারা আধোয়া আলুনি, উদাহরণগুলো কিন্তু অবশ্যই তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে। কিন্তু উপসর্গ মানেই উদাহরণের খেলা, আমি আবারও বলছি উপসর্গ মানেই উদাহরণের খেলা, ঠিক আছে? হয়তো তোমরা বুঝতে পারবা যে আধোয়া, ধোয়ার সাথে সরেয়া যুক্ত হয়েছে, এটা একটা উপসর্গ, ভালো কথা, কিন্তু কি অর্থে ব্যবহৃত হয়েছে? অভাবের অর্থে। এই কারণে যেগুলো দাগানো রয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট বলবো, সেগুলো তোমাদের পাঠ্যপুস্তকও দাগায় রাখবা। তারপরে দেখা যাচ্ছে বাজে নিকৃষ্ট অর্থে আকাঠা আগাছা, সরেয়া দিয়ে বাজে বা নিকৃষ্ট অর্থে কি রয়েছে? আকাঠা এবং আগাছা। ওকে, পরবর্তী আমরা লক্ষ্য করতে পাচ্ছি যে এখানে রয়েছে 13 নম্বরটা যেমন ইম্পর্টেন্ট, নি, নিতে বোঝানো হয়েছে কি নাই বা নেতি, নাই বা নেতি অর্থে, সেগুলো কি নিখুঁত, নিখোঁজ, নীলাজ, নিভাজ, নিরেট, এগুলো অর্থে ব্যবহৃত হয়েছে নাই বা নেতি। পরবর্তী 15 নম্বরে বি, বিতে বলছে ভিন্নতা, নাই বা নিন্দনীয়, ভিন্নতা বা নাই বা নিন্দনীয়, যেমন বিভুই, বিফল, বিফল, বিভুই, বিফল এবং বিফল, এগুলোতে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, তাহলে 15 নম্বরটা আমাদের এখানে ইম্পর্টেন্ট ছিল অবশ্যই, সেখানে দাগানো রয়েছে। পরবর্তী আমরা দেখব কি রয়েছে দাগানো। পরবর্তীর মধ্যে বাংলা উপসর্গে এই যে সু, যেটা সু অর্থ কি উত্তম বোঝাচ্ছে, অর্থাৎ উত্তম অর্থে এই যে সুনজর, সুখবর, সুদিন, সুনাম, সুকাজ, এই উদাহরণগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসা হয়েছে এবং পরীক্ষায় সামনে এগুলো ইম্পর্টেন্ট রয়েছে, যে কারণেই দাগানো। সে উদ্দেশ্যে এই ইম্পর্টেন্ট যে উপসর্গগুলো আছে এগুলো তোমাদের বারবার মাথায় রাখতে হবে, ঠিক আছে? বারবার পড়বা, পড়লে কিন্তু তোমাদের মাথায় এটা অটোমেটিকলি চলে আসছে। ওকে, পরবর্তী আমরা দেখতে পাচ্ছি হা, হা উপসর্গে হা মানে কি অভাব। তোমরা যারা অব্যয়ীভাব সমাস যখন আমরা আলোচনা করেছিলাম সমাসের অংশে, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে এখানে হা অর্থে বোঝাচ্ছে অভাব, যেমন হা ভাত, ভাতের অভাব, ঠিক আছে? ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি যে হাপিতোষ, হা ভাতে, হা ঘরে, ঠিক আছে? হাপিতোষ, হা ভাতে কিংবা হা ঘরে। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট লাইন আছে জ্ঞাতব্য দাগানো, যে বাংলা উপসর্গ সাধারণত বাংলা শব্দের পূর্বেই যুক্ত হয়। বাংলা শব্দের কোথায় যুক্ত হয়? বাংলা শব্দের পূর্বে, অর্থাৎ আগেই যুক্ত হয়ে থাকে কি উপসর্গগুলো, ঠিক আছে? আচ্ছা, বাংলা উপসর্গযুক্ত শব্দের বাক্যে প্রয়োগ। আমি অবেলাতে দিলাম পারি ঐথি সায়রে, অঘারাম বাস করে অজপাড়া গায়ে, ভিক্ষার চাল কারা আর আকারা, আকাঠোর আকাঠার নিয়ে নাইয়ে দিলাম কাঁঠালের গলুই, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে, ইতিহাস কথা কয় উনাভাতে দুনা বল, নিনাইয়ার শতেক নাও, ভর দুপুরে কোথায় যাও, এতদিন কোথায় নিখোঁজ হয়েছিলে। এই যে প্যারাটা রয়েছে না, এই প্যারাটার ভিতরে বাংলা 21টা উপসর্গ সম্পূর্ণরূপে কিন্তু ব্যবহার করা হয়েছে। তোমরা যদি চাও যে আমি মিলাই দেখবো যে আছে কিনা সবগুলা, তাহলে তুমি এক এক করে দেখো যে অ উপসর্গ, তারপরে হচ্ছে যে প উপসর্গ বা অ, এরকম করে সবগুলো রয়েছে, সা উপসর্গ। তো এই জিনিসগুলো কিন্তু তোমার সব উপসর্গগুলোকে ধারণ করেছে, ঠিক আছে? এছাড়া যে উপসর্গগুলো ইম্পর্টেন্ট ছিল সেগুলো তো আমি দাগাই দিলাম, এগুলো বারবার কিন্তু পড়তে হবে, কেমন? পরবর্তীতে দেখা যাক আমাদের উপসর্গ কি রয়েছে। তৎসম কিংবা সংস্কৃত, তৎসম কিংবা সংস্কৃত উপসর্গ, এগুলো বাংলা ভাষায় বহু সংস্কৃত শব্দ হুবহু আসছে এবং সেই সূত্রে সেই উপসর্গগুলোকেও তারা নিয়ে আসছে বাংলা ভাষায়। তৎসম উপসর্গ কয়টা? 20টা। তাহলে বাংলা উপসর্গ কয়টা পাইলাম ভাইয়া পুরো আমরা? 21টা। তৎসম সেখানে একটা কমে 20টা। সেগুলো কি কি? প্র, পরা, অপ, সমনি, অনু, অবনীর, দুর্বি, অধি, সু, উৎপরি, প্রতি, অতি, অপি, অভি, উপ, আ। আচ্ছা, এগুলো হলো কি সংস্কৃত উপসর্গ, তাই না? আচ্ছা, সংস্কৃত উপসর্গগুলোর মধ্যে এমন কয়েকটা উপসর্গ আছে যেগুলো বাংলাতেও রয়েছে আবার সংস্কৃতেও রয়েছে। এমন কি কি আছে? চারটা। কি কি আছে? চারটা। দেখো আশুবিনি, এটা কিন্তু আমরা অনেকেই জানি, আশুবিনি। এই চারটা উপসর্গ আমাদের একই সাথে তৎসম শব্দেও রয়েছে, আবার কি রয়েছে? বাংলা উপসর্গ রয়েছে। তাহলে এটা কিন্তু সহজে বলা যায় এবং অনেকবারই প্রশ্নটা আসে বা অনেক জায়গাতে জিজ্ঞাসাও করা হয় যে এমন কোনগুলো উপসর্গ, কয়টা উপসর্গ রয়েছে বা কি কি যেগুলো বাংলাতেও রয়েছে একাধারে এবং তৎসমতেও রয়েছে। তাহলে সেগুলো কি? সেগুলো হলো আশুবিনি, চারটা উপসর্গ, ঠিক আছে? ওকে, যেমন দেখো তৎসম উপসর্গের উদাহরণে যদি আমরা আসি, এখানে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো নি। নি বলতে এখানে কিছু অর্থে প্রকাশ করা হয়েছে। নিষেধ অর্থে, নিষেধ বলতে নিবৃত্তি, নিশ্চয় অর্থে নিবারণ বা নির্ণয়। আবার বলা হয়েছে কি, বলা হয়েছে যে আতিশয্য অর্থে নিধাক নিদারুণ, অভাব অর্থে বুঝাইছে নিষ্কলুষ বা নিষ্কাম, ঠিক আছে? বোঝা গেছে? এই 5 নম্বর যে উপসর্গটা রয়েছে নি, এটা কিন্তু আপনাদেরকে বেশি মনোযোগ সহকারে পড়তে হবে। পরবর্তী আমরা লক্ষ্য করি অনু। অনুটাও কিন্তু অনেক ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়ে যায়, যেমন পশ্চাৎ অর্থে অনুশোচনা, অনুগামী, অনুজ, অনুচর। পরবর্তী রয়েছে সাদৃশ্য অর্থে অনুবাদ, অনুরূপ, অনুকার। মানে কি বোঝাচ্ছে যে অনুবাদ, সেই অনুবাদ আমরা কি জানি যে একটা ধরেন যে ইংলিশ ভাষায়, ইংলিশ ল্যাঙ্গুয়েজে একটা প্যারাগ্রাফ আছে, সেটাকে আমরা বাংলা ভাষায় পরিণত করব, তাহলে আমাদের অনুবাদ করতে হবে, ওইটার সাথে সামঞ্জস্য রেখে, মানে সাদৃশ্য রেখে আমাদের সেটার অনুবাদ করতে হবে। আবারও দেখছি পৌনঃপুন্য, অনুক্ষণ, অনুদিন বা অনুশীলন, ঠিক আছে? পরবর্তী দেখছি সঙ্গে, অনুকূল, অনুকম্পা, বোঝা গেছে?
এরপরে আমরা আসবো 9 নম্বরে, দূর। দূর হচ্ছে কি কি অর্থ প্রকাশ পাচ্ছে? মন্দ, কষ্টসাধ্য। যেমন দেখো মন্দ, দুর্ভাগ্য, দুর্ভাগ্য আমরা কি বলি? মন্দভাগ্য, দুর্দশা, মন্দদশা, দুর্নাম মানে কি সম্মানের হানি, মন্দ, ঠিক আছে, অসম্মান যেটাকে বোঝায়। এরপরে রয়েছে কষ্টসাধ্য। কষ্টসাধ্যে কি কি? দুর্লভ, দুর্গম, দূরতিক্রম। বোঝা গেছে ভাইয়া পুরা যে এই সব বিষয়গুলা মূলত আমার কি মন্দ, কষ্টসাধ্য, এই বিষয়গুলা হচ্ছে ইম্পর্টেন্ট, মেনলি ইম্পর্টেন্ট তৎসম উপসর্গের। পরবর্তী দেখছি আমরা 10 নম্বরে বিতে বুঝাইছে কি বিশেষ রূপে, যেমন বিধৃত কিংবা বিশুদ্ধ, বিজ্ঞান, বিবস্ত্র, বিশুষ্ক। বিধৃত, বিশুদ্ধ, বিজ্ঞান, বিবস্ত্র, বিশুষ্ক, ঠিক আছে। পরবর্তী রয়েছে কি অভাবের অর্থে বিনিদ্র, বিবর্ণ, বিশৃঙ্খল, বিফল। বিনিদ্র, বিবর্ণ, বিশৃঙ্খল এবং কি রয়েছে শেষে বিফল। পরবর্তী দেখছি আমরা গতি অর্থে বিচরণ, বিক্ষেপ। গতি অর্থে কি বোঝাচ্ছে? বিচরণ বোঝাচ্ছে এবং বিক্ষেপ বোঝাচ্ছে। আবার অপ্রকৃতস্থ অর্থে কি বিকার, বিপর্যয়। অপ্রকৃতস্থ অর্থে দেখতে পাচ্ছি আমরা বিকার এবং বিপর্যয়, অর্থাৎ বিকার বিপর্যয়ের অর্থ বোঝায় অপ্রকৃতস্থ, ঠিক আছে। পরবর্তীতে সু, এই সুটা কিন্তু বাংলাতেও রয়েছে একাধারে, আবার রয়েছে হচ্ছে তৎসম শব্দ রয়েছে, ঠিক আছে। যেমন দেখতে পাচ্ছি আমরা সু অর্থে উত্তম, সুকণ্ঠ, সুকৃতি, সুচরিত্র, সুপ্রিয় বা সুনীল। পরবর্তী দেখতে পাচ্ছি সুগম, সুসাধ্য, সুলভ। আতিশয্য অর্থেও সুচতুর, সুকঠিন, সুধীর, সুনিপুণ এবং সুতীক্ষ্ণ, ঠিক আছে। অর্থাৎ এই যে আশুবিনির মধ্যে যে আমাদের চারটা উপসর্গ রয়েছে, চারটা উপসর্গ কিন্তু আমাদের জন্য অধিকাংশে, অনেকাংশেই আমাদের ইম্পর্টেন্ট এবং চারটার প্রয়োগ বিধি আমাদের তৎসম শব্দে কিংবা বাংলা শব্দে জানতে হবে, ঠিক আছে। Not just for your GST examination but also সব ক্ষেত্রে, তোমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, বিশেষ করে আমরা মানবিকের স্টুডেন্ট হিসেবে যারা আছি তাদের জন্য এই উপসর্গ, এই বিষয়বস্তুগুলো জানা একাধিক প্রয়োজনীয়, ঠিক আছে। পরবর্তীতে আমরা লক্ষ্য করি এখানে একটি রয়েছে যে পরি, এটি সংস্কৃত উপসর্গের আরো একটি গুরুত্বপূর্ণ উপসর্গ, কারণ বিশেষ রূপে আমরা দেখি পরিপক্ক, পরিপূর্ণ, পরিবর্তন, এই যে এই বিষয়গুলো, এই শব্দগুলো আমরা কিন্তু প্রায় উচ্চারণ করে থাকি আমাদের বাস্তব জীবনে, কিংবা প্রায় আমরা এগুলা ব্যবহার করে থাকি। তাহলে কি আসছে? পরিপক্ক হচ্ছে কিংবা পরিপূর্ণ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখছি শেষ, পরিশেষ, সমক্ষ রূপে দেখতে পাচ্ছি পরিশ্রান্ত, পরীক্ষা বা পরিমাণ, পরিশ্রান্ত, পরীক্ষা এবং কি দেখতে পাচ্ছি আমরা পরিমাণ। আচ্ছা, এছাড়া চতুর্দিকে পরিভ্রমণ, পরিমণ্ডল, চতুর্দিকে আমরা কি দেখতে পাচ্ছি? পরিভ্রমণ এবং পরিমণ্ডল, ঠিক আছে, ওকে।
এরপর আমাদের যেটি ইম্পর্টেন্ট বিষয় সেটি আমরা দেখতে পাচ্ছি যে উপসর্গটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, কেননা সংস্কৃতের এই অনেক অর্থে ব্যবহৃত হয়েছে, সামীপ্য, সদৃশ, ক্ষুদ্র এবং বিশেষ। সামীপ্য অর্থে উপকূল। আচ্ছা, উপকূল উপকণ্ঠ কেন সামীপ্যে হইল? মানে কুলের সমীক্ষে কিংবা কণ্ঠের সামীপ্য, কণ্ঠের সামীপ্য বলা হচ্ছে উপকণ্ঠ। আমরা যখন সমাস এগুলো পড়েছি তখনই কিন্তু আমরা এগুলো অব্যয়ীভাব সমাসের দিকেই আমরা পড়েছি, কারণ আমরা জানি যে অব্যয় ইকুয়াল টু উপসর্গ। আমরা শুরুতেই বলা হয়েছে যে উপসর্গের অপর নামই অব্যয়। বাংলা ভাষায় যত অব্যয়সূচক শব্দাংশ সবগুলোই কি উপসর্গ, ঠিক আছে? সো আমরা দেখতে পাচ্ছি সামীপ্য অর্থে উপকূল, উপকণ্ঠ, এবং সদৃশ অর্থে দেখতে পাচ্ছি আমরা উপদ্বীপ এবং উপবন। ক্ষুদ্র অর্থে দেখা পাচ্ছি কি উপগ্রহ, উপসাগর এবং উপনেতা। উপগ্রহ, উপসাগর ও উপনেতা। বিশেষ অর্থে উপনয়ন এবং উপভোগ। বিশেষ অর্থে কি কি হচ্ছে? উপনয়ন এবং উপভোগ হচ্ছে, ঠিক আছে? ওকে, পরবর্তী দেখতে পাচ্ছি আমরা 19 নম্বরে সরেয়া। সরেয়া উপসর্গ একটু আমরা দেখবো। যে বললাম আশু বিনি, চারটার মধ্যে এটাও কিন্তু একটা আ। তো সরেয়াতে দেখতে পাচ্ছি আমরা যেমন রয়েছে পর্যন্ত। তাহলে শুরুতে কি আছে যে আ কণ্ঠ মানে কণ্ঠ পর্যন্ত, আ মরণ মরণ পর্যন্ত, ঠিক আছে? তাহলে আকণ্ঠ, আমরণ বা আসমুদ্র এগুলো হচ্ছে সরেয়া উপসর্গের উদাহরণ। একই সাথে ঈষৎ, আরক্ত আভাস কিংবা বিপরীত অর্থ প্রকাশ পায় আদান আগমন, বিপরীত অর্থে আদান এবং আগমন। আচ্ছা, অনেকের প্রশ্ন হতে পারে যে ভাইয়া আগমন কিংবা আদান এগুলো বিপরীত অর্থে কিভাবে প্রকাশ পাচ্ছে? এগুলো বিপরীত অর্থে প্রকাশ পাওয়ার কারণটা দেখো যে গমন করছে আগমন, তাহলে কি পুরোটাই বিপরীত অর্থ একটা প্রকাশ করে দিচ্ছে আমাদের, ঠিক আছে? বাক্যে তৎসমের প্রয়োগটা মনে আছে? ওই যে বাংলা উপসর্গের একটা ছোট একটা অনুচ্ছেদ ছিল যেটার মধ্যে বাংলা 21টা উপসর্গই আমরা দেখতে পেয়েছিলাম, ঠিক তেমনই এখানেও আমরা দেখব তৎসম উপসর্গের 20টা উপসর্গের প্রয়োগ। দেখি বাক্যটা পড়ি। কালের প্রভাবে নিয়মের পরিবর্তন ঘটেছে। ওসমান রণক্ষেত্রে বীরত্বের পরাকাষ্ঠা প্রদর্শন করেও পরাজিত হলেন। সমাগত সুধীজনকে সাদর অভিনন্দন জানানো হলো। তার পুত্রদের সঙ্গে চিঠিপত্র আদান প্রদান নেই বলে তার দুঃখের সীমা পরিসীমা নেই। দেখো এখানে কিন্তু মোটামুটি আমাদের তৎসম উপসর্গগুলোকে প্রদর্শন করা হয়েছে, কেমন? পরবর্তী আমরা লক্ষ্য করি, পরবর্তী আসছে বিদেশি উপসর্গ। আমাদের উপসর্গের তিন ভাগের ভিতরে লাস্ট ভাগ এটা বিদেশি উপসর্গ। সেটা কি রকম? আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি। আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি এই চার ভাষা থেকে মূলত বাংলা ভাষায় কিছু উপসর্গ যুক্ত হয়েছে। আমরা যেগুলো দেখব এখন, যেগুলো বহুকাল ধরে বাংলা ভাষায় প্রচলিত রয়েছে, ঠিক আছে? যেমন বেমালুম শব্দটিতে মালুম হচ্ছে আরবি শব্দ আর বে হচ্ছে ফার্সি উপসর্গ। তাহলে কি বলছে এখানে যে বেমালুম, এই বেমালুম শব্দে মালুম কি আরবি শব্দ আর বে হচ্ছে ফার্সি উপসর্গ। এরূপ বেহায়া, বেনজির, বেশরম, বেকার ইত্যাদিগুলো হচ্ছে আমাদের মূলত বিদেশি উপসর্গের কি উদাহরণ। ঠিক আছে, পরবর্তী আমরা দেখি ফার্সি উপসর্গ। আচ্ছা, ফার্সি উপসর্গ, ইংরেজি উপসর্গ, আরবি, এই যে হিন্দি, এই কয়েকটা বিদেশি উপসর্গ সংখ্যায় খুব কম আছে। যদি পারো তবে এই উপসর্গগুলো মুখস্থ করে নিতে হবে, স্পেশালি বিদেশিগুলো। তাহলে তোমার ওই বাংলা এবং তৎসম উপসর্গের মধ্যে ক্ল্যাশ লাগবে না যে আসলে এইটা কি বাংলা নাকি এটা তৎসম না এটা বিদেশি। তুমি যদি বিদেশি উপসর্গগুলো সম্পূর্ণরূপে মাথায় রাখতে পারো তাহলে তোমার ইজিলি তুমি সেগুলোকে শনাক্ত করতে পারবা। ঠিক আছে, যেমন এখানে আমরা লক্ষ্য করতে পারছি ফার্সি উপসর্গের মধ্যে কার, দর, না, নিম, ফি, এর মধ্যে নিমটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বলা হয়? কারণ পরীক্ষায় এ থেকে প্রশ্ন আসে। ঠিক আছে, যেমন দেখো নিমের কি বলছে আধা, অর্থাৎ উদাহরণগুলো দেখো নিমরাজি নিমখুন, নিমরাজি নিমখুন, নিমখুন বলতে আধা খুনকে বোঝায় বা নিমরাজি বলতে আধা রাজিকে বোঝাচ্ছে, এটা পুরোপুরি রাজি নয় বা পুরোপুরি তার খুন হয়নি। ঠিক আছে, তো এই ক্ষেত্রে নিম। আচ্ছা, পরবর্তী আমরা লক্ষ্য করব, পরবর্তী এখানে রয়েছে কি বদ, বে, বর, ব, কম। আচ্ছা, এখানে ব দিয়ে দেখি শহীদ, বমাল, বনাম, বকলম। আচ্ছা, বকলম অর্থ কি তোমরা কি জানো? বকলম অর্থ, বকলম অর্থ যাদেরকে বোঝায় তারা হচ্ছে যে শিক্ষিত ব্যক্তি, অর্থাৎ তোমাদের সবাইকে, আমাদের সবাইকে বোঝাচ্ছে। ঠিক আছে, যে বকলম মানে কি, কলমের সাথে সে, যে একটা মানুষ অলওয়েজ কলমের সাথে থাকে এরকম না, বকলম মানে শিক্ষিত মানুষকে বোঝাচ্ছে। ঠিক আছে, পরবর্তী লক্ষ্য করতে পারছি আমরা আরবি উপসর্গ। আরবি উপসর্গের মধ্যে খুব কম রয়েছে যে আম, খাস, লা, গড়, আম, খাস, লা, গড়। এর মধ্যে আম অর্থ কি সাধারণ অর্থে যে আম দরবার, আম মোক্তার। খাস বিশেষ অর্থে খাস মহল, খাস খবর, খাস কামরা কিংবা খাস দরবার। আবার লা অর্থে কি বোঝাচ্ছে? লাপাত্তা, লাজওয়াব, লাওয়ারিশ, লাপাত্তা, যার কোনো খোঁজ খবর না। লা মানে আরবি উপসর্গের অর্থ হলো না। ঠিক আছে, পরবর্তীতে গড়, গড় বলতে বুঝাইছে অভাব, গড়মিল, গড় হাজির, গড় রাজি। আচ্ছা, এখানে অভাব নিয়ে আমরা বাংলা, তৎসম, বিদেশি সব জায়গায় কিন্তু উপসর্গ পেলাম। বাংলায় স্বরেও, ঠিক আছে, বিদেশি তৎসমতে নি বোঝাচ্ছে, এবং আমরা পেলাম কি শেষমেশ বিদেশিতে আরবি উপসর্গের অংশে গড় মানে অভাব, অর্থাৎ গড় মিল, মিলের অভাব বা গড় রাজি, রাজির অভাব, এরকম।
পরবর্তী লক্ষ্য করতে পাচ্ছি আমরা ইংরেজি উপসর্গ। ইংরেজি উপসর্গে আমরা লক্ষ্য করব কি কি রয়েছে, ফুল, হাফ, হেড, সাব। আচ্ছা, এগুলো যখন আমরা দেখি কোনো শব্দে আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারি এগুলো হচ্ছে ইংরেজি উপসর্গ বা ইংরেজি ভাষার শব্দ, যেগুলো বাংলায় বহুকাল ধরে প্রচলিত রয়েছে। যেমন দেখো, ফুল অর্থ কি পূর্ণ, হাফ অর্থ কি আধা, হেড মানে প্রধান, সাব অর্থ অধীন। তো তেমনই আমরা উদাহরণ দেখব, ফুল হাতা, হাফ হাতা, হেডমাস্টার, সাব অফিস, ঠিক আছে? অর্থাৎ এই উদাহরণগুলো আমাদের ইংরেজি উপসর্গের মধ্যে বেশি প্রচলিত হয়ে থাকে। আচ্ছা, শেষে উর্দু এবং হিন্দি উপসর্গ আমরা লক্ষ্য করি। হর অর্থ কি? প্রত্যেক অর্থে। হর অর্থ প্রত্যেক, যেমন হর রোজ, হর মাহিনা, হর কিসিম, হর হামেশা। আমরা বলি না যে আমরা যখন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের হিন্দি ভাষা আমরা শুনে থাকবো যে হার রোজ ওরা হিন্দিতে বলে, আমরা বাংলায় সেটা কি বলছি? হর রোজ মানে কি প্রতিদিন, নিত্য, প্রত্যেক অর্থে সেটা বোঝানো হয়েছে। ওকে, বাক্যে বিদেশি শব্দের উদাহরণ দেখি আমরা। হিসেবে গরমিল থাকলে খাসমহল লাটে উঠবে, বহাল তবিয়তে দস্তখত করে ফি রোজ হেড অফিসে আসা যাওয়া করো। ঠিক আছে, এই যে একটা প্যারাগ্রাফের ভিতরে আমরা মোটামুটি বিদেশি উপসর্গগুলোকে ফাইন্ড আউট করতে পারছি। তাহলে আমাদের মূলত যেটা বললাম যে বিদেশি উপসর্গের যে আলোচনাগুলো রয়েছে সেই আলোচনাগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে এইটা হচ্ছে বিদেশি উপসর্গ, এটা আরবি, এটা ফার্সি, এটা হচ্ছে হিন্দি বা উর্দু। যখন আপনি এইভাবে করে আলাদা করে দিবেন তখন কি হবে, বাংলা এবং তৎসমটাই শুধু থাকবে এবং বাংলা তৎসমর মধ্যে কোনো রকমের কি হবে না, ক্ল্যাশ লাগবে না, যুদ্ধ লাগবে না যে বাংলা কোনটা বা তৎসম কোনটা এটা বের করতে। আর উপসর্গ মাথায় রাখা, মনে রাখার জন্য সহজ উপায় হচ্ছে, যদি কেউ মুখস্থ করতে পারো ওকে ফাইন, খুবই ভালো জিনিসটা, কিন্তু কেউ যদি মুখস্থ না করতে পারো কোনো সমস্যা নেই, বারবার করে পড়বা। একটা টপিক বারবার করে যখন পড়া হবে একটা উপসর্গের, তখন জিনিসটা তোমাদের জন্য সুবিধাজনক হবে। বোঝা গেছে যে একটা বাংলা উপসর্গ বা একটা তৎসম উপসর্গ বা বিদেশি উপসর্গ কি কোনটা বোঝাচ্ছে এটা বুঝতে হবে। এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, তা হলো যে কোন জিনিসগুলো দুইটাতেই কমন। চারটা উপসর্গ দুইটাতে কমন, আশু বিনি, চারটা আশু বিনি, এই চারটা দিয়ে কি অর্থ প্রকাশ করতেছে বাংলাতে এবং তৎসমতে, এগুলো মাথায় রাখতে হবে। এবং উপসর্গ থেকে কিন্তু মোস্ট অফ the time আমরা ইউনিভার্সিটির প্রশ্নে আমরা দেখি যে প্রশ্ন আসছে, এবং জিএসটিতে যেহেতু আমাদের টেক্সট বুক ভিত্তিক সবকিছু হয়ে থাকে, অর্থাৎ সাহিত্য পাঠে তোমার যে গল্প, কবিতা বা নাটক উপন্যাস রয়েছে, সেই গল্প, কবিতা, নাটক উপন্যাসেরই কোনো শব্দ, অর্থাৎ উপসর্গযুক্ত যে শব্দগুলো রয়েছে সেগুলো কিন্তু পরীক্ষায় দিয়ে বলবে যে এটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে বা এই উপসর্গটা কোন উপসর্গ। যেমন একটা আমি কথা বলি, সেটা হলো আমাদের যে একটা কবিতা রয়েছে তাহারেই পড়ে মনে, ঠিক আছে, তাহারেই পড়ে মনে আমাদের এই কবিতায় একটা কিন্তু শব্দ রয়েছে যে তবে বসন্তের প্রতি কেন এই বিমুখতা, বিমুখতা, এই যে এই শব্দটা বিমুখতা, এই বিমুখতা শব্দটা কিন্তু উপসর্গ যোগে গঠিত হয়েছে। এই উপসর্গ কোনটা? বি উপসর্গ যোগে এই শব্দটা মূলত তৈরি হয়েছে। তাহলে তাহারই পরে মনে কবিতায় যেরকম শব্দ রয়েছে উপসর্গযুক্ত, তেমনি প্রত্যেকটা গল্প কবিতাতে কিন্তু কম বেশ এরকম উপসর্গযুক্ত শব্দ রয়েছে এবং সেগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো। অর্থাৎ গুচ্ছ গুচ্ছ পরীক্ষাতে তোমার পাঠ্যপুস্তক বইয়ের যে যেমন বিকল্প নেই, তেমনি পাঠ্যপুস্তকের শব্দের সব কিছুই ইন ডিটেলসে তোমার জানা থাকা উচিত। এই কারণেই বলা হচ্ছে যে তোমরা যখন এই ক্লাসটি করবে তখন 9-10-এর বইটি বের করে উপসর্গ চ্যাপ্টারটা দেখবা, ক্লাস চলাকালীন সময়ই দেখবা, যাতে তোমাদের এক নিমিষেই ইম্পর্টেন্ট জিনিসগুলো দাগানো হয় এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো বারবার যাতে পড়া হয়। বোঝা গেছে? এবং আশা করি তোমরা এইভাবে ক্লাসগুলো করে বুঝতে পারবা এবং আমাদের সাথে থাকবা এবং এভাবে আমাদের আরও অনেক টপিক বাংলা ব্যাকরণের তোমাদের কাছে বিস্তারিতভাবে প্রোডাক্টিভ ওয়েতে তোমাদের কাছে নিয়ে আসবো। সব পড়ার কোনো দরকার নেই, কিছু প্রোডাক্টিভ অংশ থাকে সেগুলো আমি তোমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি ক্লাসটি সবাই তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।